দেখো রাইলি কি বড় উপহার পেয়েছে। চলো দেখি ভিতরে কি আছে। ওয়াও, এটা একটা জয় শেপের বাড়ি। এটা অসাধারণ। এখন আমার কাছে নিজের বাড়ি আছে। আমি তোমার জন্য একটা স্পেশাল জায়গা পেয়েছি। ও পরের উপহারটা বের করছে। আর এখানেই সবসময় প্যানিক করা এনজাইটি থাকবে। আরও একটা আছে, এটা নিশ্চয়ই মিস ডিলাইটের জন্য। আমিও একটা বাড়ি চাই। ও কি পেয়েছে? না, আমি এই মেয়েদের ক্যাসেলে থাকতে পারবো না। অনেক হাক করেছো, রাগের লেভেলটা বাড়াও। আমি এই বাজে বাড়ির সাথে আর খেলবো না। এটা ঠিক হচ্ছে না, আমাদের ওখানে যেতে হবে। ইয়েই, আমরা এসে গেছি। আমি নিজের বাড়িটা দেখে আসি। এটা একবার দেখো, এটা ঠিক আমার মতো দেখতে, আর আমারটা খুব সুন্দর আর আরামদায়ক। আমি এর মধ্যে ঘুমানোর জন্য আর অপেক্ষা করতে পারছি না। তোমরা কি নিয়ে এত খুশি হচ্ছ? আমার যদি একটা বাড়ি থাকতো তাহলে ওটা তোমার বাজে বাড়ির থেকেও আরো সুন্দর হতো। আমাদের কাছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এটা কি? তোমার ভবিষ্যতে বাড়ির একটা প্ল্যান। তোমরা কি আমার সাথে মজা করছো? এটা খুব বাজে দেখতে লাগছে। আমার বাড়ি কখনো হাসবে না। শোনো, আমার কাছে একটা দারুণ আইডিয়া আছে। এনজাইটি, এখানে আসো, আর তুমি চুপ করে দাঁড়াও। আমরা অ্যাঙ্গারকে দেখে বাড়ির স্কেচটা করব। বুঝে গেছি, তোমার সব থেকে রাগী মুখটা বানাও। সব থেকে রাগী? এটা কেমন লাগছে? এটা এখন অবধি আমার সব থেকে সেরা কাজ। তোমার কেমন লাগছে? ঠিক আছে, এইটা হয়ে যাবে। ওর এটা পছন্দ হয়েছে। এখন ফ্রেমটা তৈরি করার সময়। হেই, সাবধানে। এফেক্টটা কি দারুণ, দারুণ, তাই না? তোমরা কি করতে চাইছো? ও, ফ্রেমটা দেখতে বেশ ভালো লাগছে। এখন আমাদের ভাবতে হবে যে এটা কাটবো কিভাবে। কাজটা একটু কঠিন, আমি জানি। আমার বন্ধু পাউচি, আমাদের দেখাও তোমার কাছে কি আছে। ওয়াও, বন্ধুরা কমেন্টে লেখো ফ্রেমটা কাটার সেরা উপায়টা কি হবে। আমার কাছে অপেক্ষা করার মতো সময় নেই। আমি ডাইনামাইটটা বেছে নিচ্ছি। পালাও, আমাদের লুকোতে হবে। এটা অনেক বেশি শক্তিশালী হবে। যেখানে কাটাতে হবে সেখানে শুধু আমাদের চার্জগুলো লাগিয়ে দিতে হবে। হয়ে গেছে। এখন একটু বাজি ফাটানোর সময়। পালাও, নিজের কানগুলো বন্ধ করো, খুব জোরে আওয়াজ হবে। চলো আমার বাড়ির পিছনে লুকাই। এটা কি এখনো ফাটেনি? এটা প্রায় ফাটতে চলেছে। ওয়াও অ্যাঙ্গার, দারুণ কাজ করেছো। আমি খুব ভালো বোম ফাটাতে পারি। জয়ের বাড়িটা একবার দেখো। হা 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 হা।
বোম ফাটার সাইড এফেক্ট। হ্যাঁ, এটা দারুণ। তোমরা হাসছো কেন? আমাদের এটা পরিষ্কার করতে হবে। আমি এটা পরিষ্কার করছি। এবার খুশি? হ্যাঁ, এবার ঠিক আছে। এটা বেশ মজার। এখন আমাদের স্কিন বানাতে হবে, কিন্তু আমরা ম্যাটেরিয়ালগুলো কোথা থেকে পাবো? আমার কাছে কোনো আইডিয়া নেই। আমরা ফেসে গেছি। আমরা স্কিনটা কোথায় পাবো? ভালো প্রশ্ন। তুমি বলো কি স্কিনটা কোথায় পাবো? আমি সেটা খুঁজে বার করব। উপস, আমি এটা সামলে নিচ্ছি। আমার জন্য এখানেই অপেক্ষা করো। ও কোথায় গেল? টাডা! ভালো ল্যান্ড করেছি। চলো দেখি আমরা কি ব্যবহার করতে পারি। আমি এটা আগেই দেখে নিয়েছি। বন্ধুরা, আমাকে তোমাদেরকে একটু সরাতে হবে। শক্ত করে ধরো। এটা বারো পয়েন্টের ভূমিকম্প। আমি তোমাদেরকে এখানে রাখছি। উপস, বিরক্ত করার জন্য দুঃখিত। এই টেবিলে একটা খুব জরুরি জিনিস নেই। এই টেবিলের কাপড়টা স্কিন তৈরি করার জন্য একদম ঠিক হবে, কিন্তু প্রথমে আমি কিছু একটা চেষ্টা করতে চাই। আমি সবসময় এই ট্রিকটা করতে চেয়েছিলাম। এটা খুবই মজার। এক, দুই, তিন, টাডা! চলো ফিরে যাই। ট্রিক করা আমার কাজ না। তোমাদের আবার ঠিক জায়গায় রেখে দিচ্ছি। আমার শরীর খারাপ লাগছে। আমার সাদা শার্টের থেকে দূরে থাকো। আমি মন থেকে ক্ষমা চাইছি। আমি তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। সব কেমন চলছে? আমি স্কিনটা খুঁজে পেয়েছি। আমার মাথা ঘোরাচ্ছে। এটা আমাকে দাও। দারুণ কাজ করেছো। হেই, বিরক্ত করা বন্ধ করো। এখন আমরা এটাতে আমার প্রিয় রং করব। এবার ঠিক আছে। কি দারুণ একটা ট্রিক! এটা অসাধারণ। এখন চলো এটা লাগিয়ে দিই। আমার কাজ শেষ। এটা শক্তভাবে আটকে গেছে। প্ল্যানের আরেকটা কাজ হয়ে গেছে। এরপরে কি? চোখগুলো। তুমি ঠিক বলেছ, কিন্তু আমরা এগুলো বানাবো কি দিয়ে? এই অদ্ভুত আওয়াজটা কিসের? তোমরা কি ওটা দেখতে পাচ্ছ? এখানে একটা ইউএফও এসেছে। এলিয়েন। ওরা কি ভালো নাকি খারাপ? আমার ভয় লাগছে। চিন্তা করো না, আমি এটা দেখে নিচ্ছি। তোমাদের এখানে আসতে বলা হয়নি। এটা আমাদের প্ল্যানেট। আমি ওদেরকে শেষ করে দেবো। ধুর, ধরতে পারলাম না। পাউচি, আমার তোমার সাহায্য লাগবে। এবার ঠিক আছে, চলো এলিয়েনদের শিকার করা শুরু করি। ধরেছি। ফায়ার! এখন তুমি বুঝতে পারবে যে আমি এই প্ল্যানেটের বস। ওরা যদি আমাদের মন দখল করে নেয় তাহলে কি হবে? এটা খুবই বিপজ্জনক। আমাকে কল করতে হবে। আমার তোমার সাহায্য লাগবে। হাই, আমি কল করেছিলাম। আমাদেরকে পরে নিয়ে যেতে ভুলে যেও না। এখানে কি হয়েছে? একটা ইউএফও এখানে ল্যান্ড করেছে। তোমরা কে? আমরা কোনো সিকিউরিটিকে ডাকিনি। আমাদের সাহায্য করো, কিছু একটা করো, কিছু সিক্রেট এক্সপেরিমেন্ট করো। তুমি কি এটা শুনতে পেলে? ও এক্সপেরিমেন্টের কথা বলল। আমরা এরকম স্যাম্পেল অনেক পেয়েছি।
এখন এটা মিলিয়নের মধ্যে একটা হবে। আমি ওদের মেমোরিগুলো মুছে দেব। দাঁড়াও, কোনো মেমোরি মুছে ফেলতে হবে না। প্লিজ এই বাড়ির জন্য চোখগুলো তৈরি করতে আমাদের সাহায্য করো। চোখ লাগবে? অবশ্যই, যে কোনো একটা বেছে নাও। আমার এই লালগুলো বেশি ভালো লাগছে। এখন চলো এদেরকে বড় করি। খুব ভালো, চলো এগুলো লাগিয়ে দিই। এখন আমাদের কাছে চোখ আছে। মিশন কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ, তোমরা না থাকলে যে আমরা কি করতাম। আমি এখনো ওদেরকে বিশ্বাস করি না। এখন আমাদের যেতে হবে। ওই জিনিসটা আমার দিকে করো না। হেই, তুমি আবার দেরি করলে। তোমার কাছে কি আরেকটু বড় মই নেই? চলো যাওয়া যাক। আমরা এখানে কিভাবে এলাম? চোখগুলো কে বানালো? এটা আমি করিনি। এটা কোনো ব্যাপার না। আসল ব্যাপার হলো যে অ্যাঙ্গারের বাড়ি আরো দারুণ দেখতে লাগছে। চোখগুলো ঠিক একই রকম দেখতে লাগছে, কিন্তু একই হেয়ারস্টাইল আমরা কিভাবে করব? আমাদের একটা ক্রিয়েটিভ আইডিয়ার দরকার। আমার ক্রিয়েটিভ আইডিয়ার লেভেল শূন্য। আমরা ছাদে আগুন লাগিয়ে দিতে পারি। আইডিয়াটা বাজে হবে। এখানে কি হচ্ছে? আমার চুল কাজ করবে না। ওর ফ্যানি প্যাকের কি হচ্ছে? কোনটা? আমি বুঝেছি, আমার তোমার সাহায্য লাগবে। আমি এক্ষুনি আসছি। আমাকে এই কার্ডবোর্ডের রোলটা পাউচি থেকে বের করতে সাহায্য করো। আমি চেষ্টা করছি। আর একটু। মনে হচ্ছে তোমরা মজা করছো। তাড়াতাড়ি করো আর কাজটা শেষ করো। প্রায় হয়ে গেছে। এখন আমাদের কাছে হেয়ারস্টাইলের জন্য মেটেরিয়াল আছে। এটা কি বের করা সোজা ছিল না? ওটা আমাকে দাও। তোমরা সব গোলমাল করে দিয়েছো। ও কখনো একটু বেশিই রেগে যায়, বলতে গেলে সব সময়। সব সময় আমাকেই সবকিছু করতে হয়, কেউ সাপোর্টও করে না। আমরা তোমাকে সাহায্য করব। দারুণ, এখন আমাদের এটা রং করতে হবে। স্যাডনেস আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, চলো এটা দেখি। এই বিড়ালের বাচ্চাগুলোকে এত মনমরা লাগছে কেন? এটা সহ্য করা যাচ্ছে না। বিড়ালের বাচ্চাগুলো খুব সুন্দর, চমৎকার। কাঁদতে থাকো। ভিডিওটা বেশ মজার। আমার জন্য অপেক্ষা করো, শুধু একটাই সুযোগ আছে, এটাই আমার দরকার। তুমি একজন সত্যিকারের স্নাইপার। আমরা একটা দারুণ টিম। আমার খিদে পাচ্ছে। আমার কাছে অল্প স্ন্যাক আছে। এনজাইটির জন্য একটা নেকটারিন, আমি এগুলো খুব ভালোবাসি। জয়ের জন্য কিছু ব্লুবেরি, এগুলো ফেলে দিও না। আর আমার জন্য সেরা তরমুজ। শেষের দিকটা একটুও সুস্বাদু ছিল না। এখন দাঁতটা বাড়ানোর সময় হয়ে গেছে। হুররে, আমরা উঠছি। এটা খুব কঠিন, আমি একটু ঘুমাতে পারতাম। কাজটা শুরু করা যাক। আমরা আসছি। আমাদের কটা দাঁত লাগবে? আমরা সাহায্য করব। সব কাজ হয়ে গেছে, কাজে ফেরা যাক। ওয়াও, তোমাদের এটা কেমন লাগছে? এটা দশের মধ্যে দশ, তাই না? ঠিকই আছে, শুধু জিপটা বাকি আছে, কিন্তু কোনো আইডিয়া নেই। আমার দিকে তাকিও না, আমার শুধু একটু স্ন্যাক চাই।
কেউ কি একটু মার্শমেলো খেতে চায়? না, ধন্যবাদ, আমার পেট ভরে গেছে। আর তুমি? না, আমিও খাবো না। তোমাদের ভুল, আমার জন্য আরো বেশি থাকবে। চলো খেয়ে দেখি। কি নরম। আমার কাছে একটা আইডিয়া আছে, সাহায্য করো। তুমি কি শেয়ার করবে? আমি একটু আগেই জিজ্ঞেস করেছিলাম। এই নাও, কিপটে হয়েও না, পুরো প্যাকটা দাও। কি খিদে। ব্যাগে রাখো, আরো লাগবে, কিন্তু আমার কাছে আর একটাই আছে। এই নাও, তোমার কাছে যা আছে সব দাও, শুধু খেলনাগুলো বেঁচে আছে, ওগুলোও আমাদের কাজে লাগবে। এগুলোও নাও, ধন্যবাদ। ডাকাতি কালেকশনে রেখে দিলাম। তোমাদের কি বলটাও লাগবে? তিন পয়েন্ট। আরেকটা খেলনা। ব্যাগ প্রায় ভরে গেছে। তোমরা আমার সবকিছু নিয়ে নিলে, অনেক হয়েছে। আমার কাছে আর কিছুই বেঁচে নেই। শেষ একটাও নিয়ে নাও। দারুণ, আমাদের জিপ তৈরি হয়ে গেছে। চলো এটা ভেতরে রাখা যাক। অ্যাঙ্গার, এদিকে এসো। তোমরা কি অন্য কিছু নিতে চাও? তোমার বাড়ি তৈরি। ঠিক আছে, আমরা নিজেরাই তোমাকে নিয়ে যাব। ধাক্কা দিও না। ওয়াও, এটা বেশ আরামদায়ক। ওর নিজের বাড়িটা পছন্দ হয়েছে। আমরা দুনিয়ার সবথেকে সেরা কনস্ট্রাকশন টিম। আমি ক্ষমা চাইছি। ও শেম। হ্যালো, আমাদের ফিরে যেতে হবে। এক্ষুনি যাচ্ছি। চলো যাওয়া যাক। খুবই আরামদায়ক। আমাকে ছাড়াই ফিরে যাও। ওকে তুলতে আমাকে সাহায্য করো। আমাকে আবার ওখানে রেখে দাও। শক্ত করে ধরো। না, আমি আমার ছোট বাড়িতে ফিরে যেতে চাই। রেগে যেও না, আমরা পরে ওখানে ফিরে যাব। ও না, আমি এটা কি করলাম? আমি চাই না যে কেউ আমার বাড়িগুলো দেখুক। অনেক হয়েছে, আমি বরং নিজেই এগুলো ফেলে দিই। আমি জানি না এটা কিভাবে বন্ধ করব। তুমি আমার নতুন বাড়িটা নষ্ট করে দিলে, এর জন্য আমি তোমাকে শাস্তি দেব। আমার এই বাজে বাড়িটা একদম ভালো লাগে না। আমি এটা নষ্ট করতে চাই। তুমি এটা কেন করলে? আমি এটা ভুল করে প্রেস করে দিয়েছিলাম, আর তুমি এটা ইচ্ছে করে ভেঙে দিলে। আমি জানি কিভাবে আমাদের এই সমস্যার সমাধান করতে হবে। চলো আমাদের বাড়িগুলো আবার তৈরি করি।
চলো একটা নতুন বাড়ি বানাই। আমাদের সাথে ঝামেলা করবে না। ঠিক আছে। ও না, এখানে কত নোংরা পড়ে আছে। আমাদের এটা পরিষ্কার করা দরকার। এটা একটু দেখে নাও। আর এর মধ্যে আমি আমাদের কনস্ট্রাকশন প্ল্যানটা এঁকে নেব। বুঝেছি, যেটা তুমি বলবে। আমি এক্ষুনি আসছি। আমি এটা এঁকেও ফেলেছি। এত সময় লাগছে কেন? আমার প্ল্যানটা দেখো, মনে রাখবে। এখন আমাদের এটা নষ্ট করে দিতে হবে। এত নোংরা করো না। ওরা কি প্ল্যান করছে দেখো। আমার বিল্ডিং প্ল্যানটা তোমার কেমন লেগেছে? তুমি কি করছো? ওরা সবটা দেখে নেবে। আমাদের এক্ষুনি এটা পুড়িয়ে ফেলতে হবে।
অবশ্যই, আমি এটা আগে ভাবিনি কেন? কোথা থেকে শুরু করব? ঠিক, আমাদের একটা ফ্রেম দরকার। আমি আগেই এটা করে ফেলেছি। আমি যদি তাড়াহুড়ো করে ফেলে থাকি তার জন্য আমি দুঃখিত। তুমি আমার লাজুক জিনিয়াস, খুব ভালো করেছো। এখন আমাদের এটা কেটে ফেলতে হবে। সরে যাও, আমি এটা দেখে নেব। তুমি খুব ফাস্ট। আমার কাজ হয়ে গেছে। আমার মনে হয় এটা দারুণ লাগছে। হাত মেলাও। আমার হাতের তালু ঘামছে। আমরা পিছিয়ে পড়েছি। তারা ইতিমধ্যেই ফ্রেমটা তৈরি করে ফেলেছে। চিন্তা করো না, আমার ভালো মেমোরি অবশ্যই আমাদের সাহায্য করবে। এটা আমাকে দাও। সেই সময়গুলো বেশ ভালো ছিল। ইয়েই, আমাদের বেস তৈরি হয়ে গেছে। কি খবর হেরোরা? ওয়াও, আমার সত্যি এটা ভালো লাগছে। প্যানিক অ্যাটাকের নামে। এক্ষুনি চুপ করো, ওরা আমাদের প্রতিযোগী। তুমি তাদের বাড়ির প্রশংসা করতে পারো না। এরপরের কাজটা কি? আবার ভুল করে ফেলেছি। আমি ভুলে গেছি, আমার স্মৃতিশক্তি খুব খারাপ। দাঁড়াও, আমার কাছে একটা প্ল্যান আছে। আমাদের স্কিন তৈরি করতে হবে। খুব ভালো। আমি মেটেরিয়ালটা কোথায় পাবো? আমার কাছে একটা আইডিয়া আছে। এম্বারাসমেন্ট, ওঠো, শুয়ে থেকো না। বুঝেছি, আমি এটা পরে করব। আমি জানি কিভাবে স্কিন তৈরি করতে হয়। চলো আমার জুসি অরেঞ্জটা ব্যবহার করি। দাঁড়াও, সাবধানে করো, ভয় পেও না, আমি এটা করতে পারবো। ও, কত ধোয়া! আমরা এটা করে ফেলেছি। হাত মেলাও। আচ্ছা থাক, এখন আমাদের এটা ভালোভাবে আটকে দিতে হবে। আমরা এটা খুব সহজেই করতে পারবো। চলো এম্বারাসমেন্ট, এখন তোমার ভালোভাবে কাজ করার সময়। আমরা ওদের হারিয়ে দিয়েছি। Team high five. তুমি আমার লাজুক বন্ধু। আমরা একটা পাগল আর অলসগুলোর কাছে হেরে যাচ্ছি। কি করা যায়? আমি জানি, আমরা আমার পছন্দের জিনিসগুলো দিয়ে একটা স্কিন তৈরি করতে পারি। আইডিয়াটা বেশ ভালো, রংটাও ঠিক আছে। চলো কিছু বেছে নেওয়া যাক। তোমার কি মনে হয়? আবার শুরু হলো। এটা খুব বেশি উজ্জ্বল। তুমি কি একটু তাড়াতাড়ি করতে পারবে? আমরা পিছিয়ে পড়ছি। ধৈর্য ধরো মিস্টার গ্র্যাম্পি। অনেক হয়েছে, এত বাছাবাছি করা বন্ধ করো। ওর সাথে মানিয়ে চলা কঠিন। আমি দেখাচ্ছি এটা কিভাবে করতে হয়। নিজে ব্যথা পেও না। চলো ভাবি যে এরা আমাদের শত্রু। আমার জিনিসগুলো সাবধানে। ও ঠিক আছে, আমি বলেছিলাম আমি এটা ঠিক করতে পারবো। তুমি আমাদের বাঁচালে। এখন চলো এটাকে আটকে দেওয়া যাক। এটা একদম আসলের মতো দেখতে লাগছে। লিস্টে এরপরে কি আছে? ও, চোখ। আমাদের ভাবতে হবে এগুলো কি দিয়ে বানাবো। আমি জানি না, এটা আমার জামা কাপড় দিয়ে হবে না।
সাবধানে। আহ, ইয়া, তুমি তুমি আমাকে ফেলে দিলে। এটা সত্যিকারের আগুন। আমি একটু পপকর্ন বানিয়ে নেব। তুমি এটা কি করছো? আর একটু বেশি রেগে যাও। আরো হয়ে গেছে। এখন স্ন্যাক্স খাওয়ার সময়। আমার কাছে একটা আইডিয়া আছে। এটা ধরো। তোমার পপকর্ন আমার কাছে নিরাপদ আছে। আমার তোমার সাহায্যের দরকার। আমি বুঝেছি। বন্ধুরা, এটা ধরো প্লিজ। এখন আমাদের কাছে চোখ আছে। চলো একটু আগুন জ্বালাই। রেগে যেও না। আও, আমার পা, এটা খুব ব্যথা করছে। তুমি এত বোকা কেন? আশা করি এটা তোমাকে শান্ত করবে। দারুণ, আমরা এগিয়ে গেছি। আমরা সমস্যায় পড়েছি। আমাদের বাড়িটারও চোখ দরকার। চলো খুঁজে দেখি। আমাদের হাতে বেশি সময় নেই। আমাদের এখানে খুঁজে দেখতে হবে। ঠিক আছে বস। না, এগুলো গাছপালা, এগুলো দিয়ে হবে না। খুঁজতে থাকো। আমি এখনো বুঝতে পারছি না যে আমরা কি খুঁজছি। ঠিক আছে, আমি ওদিকটা গিয়ে দেখছি। এখানে একটা গাছ আছে। এটা কি আমাদের কাজে আসবে? ওয়াও, এই খেলনাগুলো খুব সুন্দর। যদি আমি একটু খেলি, কেউ কি কিছু মনে করবে? আমার প্রপোজাল কোথায়? এই যে, এটাই ভালোবাসা। এটা কি ভালো হবে? না। হ্যাঁ, তোমার কি আমার বানানো খাবার পছন্দ হয়নি? এই নাও। উপস, রংটা বেশ সুন্দর। নাকি এটা বেশিই ভালো? এটা হতে পারে না। আমরা এটা করতে চাইনি। চিন্তা করো না, এটা ঠিক আছে। এটা আমাকে দাও। এখন আমরা চোখ বানাতে পারবো। আমাদের পালাতে হবে। তুমি পরে এটা নিয়ে চিন্তা করো। আমাদের ফিরে যেতে হবে। খুব ভালো। আমাদের এই গ্লোবটা দুভাগে ভাগ করতে হবে। আমাকে চেষ্টা করতে দাও। ওয়াও, তুমি খুব শক্তিশালী। দাঁড়াও, আমাকে এগুলো আবার রং করতে হবে। তুমি খুব ভালো করছো। এরপরে কি করতে হবে? তুমি একদম ঠিক বলেছো, আমাদের চোখের মণিটা আঁকা দরকার। নিজের ওপর খুব গর্ব হচ্ছে। চলো এগুলো ঠিক জায়গায় আটকে দিই। এগুলো খুব ছোট, সব খারাপ হয়ে গেছে, আর কিচ্ছু করার নেই। দাঁড়াও, আমার কাছে একটা আইডিয়া আছে। আমি এগুলো বড় করার চেষ্টা করব। তুমি এটা করতে পেরেছো, আরেকবার চেষ্টা করো। চলো এবার আটকে দেখি। পারফেক্ট। আর একটা আইটেমের কাজ হয়ে গেছে। তারা ভালোই কাজ করেছে। আমাদের চোখগুলো বেশি ভালো। আমরা চুল কোথায় পাবো? আমি এখনো জানি না, কিন্তু দাঁড়াও, আমার কাছে একটা আইডিয়া আছে যেটা কাজ করতে পারে। আমি যদি আমার চুল দিয়ে দিই তাহলে আমার মাথায় কোনো চুল থাকবে না। শুয়ে পড়ো। এর মানে কি? আমি বুঝলাম না। তুমি কি প্ল্যান করছো? অত বলার সময় নেই, শুয়ে পড়ো। ঠিক আছে, আশা করি তুমি জানো তুমি কি করছো।
নাটক করো, সাহায্যের জন্য কল করতে হবে। একটা মৃতদেহ পড়ে আছে। ডিটেকটিভ, তাড়াতাড়ি এসো।
আমি এসে গেছি। কি হয়েছে?
আমার মনে হয় এটা একটা খুন। নিজেই দেখে নাও।
বুঝেছি, এটা সিরিয়াস মনে হচ্ছে। তুমি ঠিক বলছো, এটা খুন বলেই মনে হচ্ছে। আমি দেখছি, আমরা এক্ষুনি এটার কারণটা খুঁজে বের করব। আমাকে খুব ভালোভাবে তদন্ত করতে হবে। চিন্তা করো না, আমরা অবশ্যই অপরাধীকে খুঁজে বের করব। খুব ইন্টারেস্টিং।
দারুণ, এটাই আমার সুযোগ। দুঃখিত ডিটেকটিভ, কিন্তু তোমার ব্যাগটা আমাকে চেক করতেই হবে। এটা না, না। খুব ভালো। তোমার কি মনে হয়? আমার ভালো লেগেছে, এটা খুব ভালো। উপস, আরো কয়েকটা নিতে হবে। ডিটেকটিভ দেখার আগে।
তুমি কি সন্দেহজনক কিছু দেখেছো?
ভালো জিনিসই পেয়েছি। ও না,
আরও একটা প্রশ্ন। দাঁড়াও, এসব কি হচ্ছে? তুমি কি দেখেছো বডিটা কোথায় গেল?
আমি কিছুই জানি না।
বেশ অদ্ভুত। এই কেসটা আরো অদ্ভুত হয়ে উঠছে। কোনো বডি আমার থেকে পালাতে পারেনি। খুঁজে দেখার সময়।
আমি এখন বেরোতে পারি। সুতোটা পেয়েছো? অবশ্যই, অনেকগুলো পেয়েছি। দারুণ, চলো এগুলো দিয়ে চুল বানাই। এই নাও, এতে হয়ে যাওয়া উচিত। আমার হয়ে গেছে। তুমি এবার চুলটা আটকে দিতে পারো। দেখা যাক এটা কেমন লাগে। চলো এটা স্টাইল করি। ভালো হয়েছে। ওদের চুল বানানো হয়ে গেছে। আমি দেখেছি। তুমি চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? ভাবো, আমরা হেরে যাচ্ছি। তোমার বুদ্ধি কাজে লাগাও। বেশি চিন্তা করার কারণে তোমার চুল পড়ে যাচ্ছে। দাঁড়াও, এটা দারুণ। আমরা এটা ব্যবহার করতে পারি। ও, এটা যথেষ্ট নয়। এটা একটা দুঃখের বিষয়। দাঁড়াও, একটু সময় দাও। আমি হেরে যেতে চাই না। আমার একটা প্ল্যান আছে। চলো এটা বড় করার চেষ্টা করি। প্রথমে একটু জল দেওয়া যাক। ওয়াও, রেজাল্টটা দেখো। আমি যেটা ভেবেছিলাম এটা তার থেকেও ভালো হয়েছে। আমরা একটা সুন্দর হেয়ারস্টাইল তৈরি করেছি। এটা খুব স্টাইলিশ দেখতে লাগছে। এখন আমাদের বাড়ির চুল আছে। ওয়াও, তুমি এটা কোথায় পেলে? তুমি বারবার আমাকে অবাক করে দিচ্ছ। তুমি খুব ভালো। কিন্তু আমার দাঁত কোথায়? ভালো কথা জিজ্ঞেস করেছো। আমাকে বলো, তোমার কি ম্যাজিক ট্রিক ভালো লাগে? একটা শো করলে কেমন হয়? তুমি ম্যাজিক ট্রিক করো? তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখো। ও, তুমি কোথায় গেলে? টাডা, আমি এসে গেছি। তুমি এটা কিভাবে করলে? আমার ম্যাজিক ট্রিক খুব ভালো লাগে। আমি এর থেকেও ভালো ভালো ম্যাজিক ট্রিক দেখেছি। চলো গিয়ে দেখি, যদি দেখার কিছু থাকে তবে না। তাড়াতাড়ি তোমরা বসে পড়ো।
এটা বেশ মজার। বোকা একটা। তুমি খুব ট্যালেন্টেড। এদিকে এসো, টুপিতে কিছুই নেই। আব্রাকাডাবরা। কে আমাদের সাথে দেখা করতে এসেছে? এটা সত্যি একটা ম্যাজিক। শুধু একটা সোজা ট্রিক। বিশ্বাসই হচ্ছে না যে এগুলো আসল। নিজেরাই দেখে নাও। আমি সবসময় এগুলো পেতে চেয়েছিলাম। হুররে! আমি খুব এম্বারেসড, দুঃখিত। আমাদের টুপিতে আর কি লুকিয়ে আছে চলো দেখা যাক। ম্যাজিক খুবই মজার। পরের ট্রিকটা শুরু করছি। এটা আমাদের পোর্ট্রেট। খুব সুন্দর। আমার হাতটা ভালো করে দেখো। উপ, দাঁতগুলো কোথায় গেল? তোমরা খুব তাড়াতাড়ি এগুলো খুঁজে পাবে। সরে যাও। আমি এই ট্রিকটা বুঝতে পেরেছি। আর এই যে দাঁতগুলো, এরকম কোনো কিছু কখনো দেখেছো? গ্রিফিন্ডারকে দশ পয়েন্ট। এটা দারুণ ছিল। এখন আমরা ওদের থেকে পিছিয়ে যাচ্ছি। বন্ধুরা, তোমাদেরও যদি এই ট্রিকটা পছন্দ হয় তবে লাইক করো, কিন্তু হিট করার কোনো দরকার নেই। উপস, সে আবার রেগে গেছে। আমাদের বাড়িরও তার থাকবে। আমি তোমাকে বলেছিলাম এখন ফিরে যাওয়ার সময়। টাটা। হাসিটা সুন্দর। হ্যাঁ, আমরা সব থেকে সেরা। আমরা দারুণ কাজ করেছি। আমাদের ঘরটা বেশি সুন্দর। আমাদের বাড়ির কাছাকাছিও হয়নি। কি? এখন যাওয়ার সময়। আমাদেরও চলে যেতে হবে। এটা একটা দারুণ অ্যাডভেঞ্চার ছিল। দুঃখিত, আমি এখনো শেষ করিনি। এলিসের আমাদেরকে প্রয়োজন। চলো, বাড়িতে এসে ভালো লাগছে। চলো কাজ শুরু করি।
সবাই আমাকে বাজে অবস্থায় দেখেছে। আমি এখন ক্লাসে যেতে খুব লজ্জা পাচ্ছি। কোনো উপায় নেই, ক্লাসে যেতেই হবে। ক্ষমা করো, আমার দেরি হয়ে গেছে। আমি কি আসতে পারি? বোকাদের আক্রমণ। লিলি, তুমি কোথায় ছিলে? আমি রাস্তা হারিয়ে ফেলেছিলাম। তুমি এখন এখানে আসতে পারবে? হ্যাঁ মিসেস রিড, আমি আসছি। তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে প্লিজ? ও আমাদেরকেও সমস্যায় ফেলবে। চিন্তা করো না, আমি সঠিক উত্তরটা জানি। তুমি সত্যিকারের বন্ধু। ভালো করে দেখো, এই যে উত্তরটা। হেরো, আমি জানতাম এটা হবে। দেখো, সে আবার কাঁদতে চলেছে। আওয়াজ করো না। আমি জানি না কিভাবে এটা সমাধান করব, কারণ তোমাকে সময় মতো ক্লাসে আসতে হতো। বসে পড়ো। ফেল। এটা ঠিক না, এটা আমার দোষ না। এরপরে কে? ও, দয়া করে চুপচাপ বসো। আমিও তোমাকে মিস করছিলাম। উফ, ফেলু ছাত্র, তুমি আমাদের লজ্জা। দাঁড়াও, তুমি সামনে বসবে না। থামো, অনেক হয়েছে। আমার স্কুলে ভালো লাগছে না।
আমি আর এখানে আসতে চাই না। আরে আস্তে করো, তুমি আমার রাস্তায় আসছো। তার অনেক এম্বারাসমেন্ট হয়েছে। চলো একসাথে কাজ করি। চিন্তিত এম্বারাসমেন্ট। তুমি সত্যি প্রতিভাবান। আমি বাড়িতেই পড়াশোনা করব। ওরা আবার আসছে। তুমি কি নিজের জন্য একটা ভালো জায়গা খুঁজে পেয়েছো? ওখানেই থাকো। ওরা আমাকে তাড়া করছে কেন? ওহ, এখন খাওয়ার সময়। খাবারটা আশা করি আমার মেজাজটা ঠিক করতে পারবে। দারুণ, আমার প্রিয় চিজ বার্গার। এখানে লোক বসে আছে। ঠিক আছে, আমি একাই বসবো। মনে হচ্ছে সুপারম্যান আমার লাঞ্চ বক্সটা সিল করে দিয়েছে। অবশেষে। ভিতরে কি আছে? ও, গন্ধটা বাজে। আমরা জানতাম বোকারাই ঘাস খায়। কোনো ব্যাপার না, অন্তত এটা পুষ্টিকর। ভালো বাচ্চারা বার্গার খায়। চলো ওর সাথে মজা করি। ঠিক আছে, আমিও মজা করতে চাই। এটা খেয়ে দেখতে চাও? অবশ্যই। উপস, আবার না। নোংরা বার্গার, আমার স্পেশাল রেসিপি। তুমি কোথায় যাচ্ছ? তোমার এটা পছন্দ হবে। দাঁড়িয়ে যাও। ঠিক আছে লিলি, তোমার খিদে পাইনি। আমি বাড়ি যেতে চাই। খুবই চিন্তিত। চলো আমাদের যেতে দাও, তুমি সবকিছু নষ্ট করে দেবে। ওরা খুব ভয় পাচ্ছে, ওদেরকে শান্ত করা দরকার। ঠিক বলেছ, এভাবে চিৎকার করতে লজ্জা করে না? সব নষ্ট হয়ে গেছে। নিজেকে শান্ত করো। চলো কাজটা চালিয়ে যাও, আর দেরি করা যাবে না। হেই লিলি, তুমি দুপুরের খাবার খেতে ভুলে গেছো। নোংরা বার্গারগুলো তোমার জন্য অপেক্ষা করছে। শুধু ওদের কথায় কান দিও না। নিজের জায়গায় বসো। আমি আজ একটা অঙ্ক পরীক্ষা নেব। হুম, কোথা থেকে শুরু করব? এটা খুব কঠিন। এখন নকল করার সময় তোমরা শুরু করতে পারো। সময় শুরু হয়ে গেছে। আমাকে অবশ্যই সময় মতো শেষ করতে হবে। ভালো ব্যাপার হলো আমি উত্তরগুলো লিখে এনেছি। শুধু লক্ষ্য রাখতে হবে যে সে যেন দেখতে না পায়। খুব সোজা। আমি নকল করায় প্রো। মিসেস রিড এদিকে দেখছে না। আর কত সময় বাকি আছে? আমি সবকিছু দেখতে পাচ্ছি। কি হচ্ছে? সে এদিকে আসছে। আমার দেরি হয়ে যাচ্ছে। আমাকে তোমাদের খাতাটা দেখাও। খুব ভালো, আমরা নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। এটা কাজ করেছে। তোমরা পাশ করে গেছো। এভাবেই চালিয়ে যাও। লিলি, তুমি কি নকল করছো? তোমার এত বড় সাহস! কি? তোমাকে নকল না করে লিখতে হতো। আমি তোমাকে ফেল করাচ্ছি। একদমই ফেল। একদিনে দুবার ফেল। তোমরা আমাকে ফাঁসিয়েছো। আমরা ওকে স্কুল থেকে বাঁচিয়েছি। খুব ভালো আমার লাজুক বন্ধু, আমি তোমাকে এর জন্য নিয়ে যাব। আমার আর ভালো লাগছে না। আমি এই স্কুলে আর ফিরে আসবো না। এই জায়গাটা খুব বাজে।
আমার কোনো বন্ধু নেই। আরে না, আমি আমার বালিশটা ভিজিয়ে রেখেছি। এখন আমাকে ভেজা জায়গাতেই ঘুমাতে হবে। আমি ছাড়া পেয়ে গেছি। তোমাদের ছাড়া আমি কি করব? কোনো ব্যাপার না, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি কিছুই করতে পারবো না। বোকা বালিশ, তুমিও আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। আমি হাল ছাড়বো না। আমি তোমাকে শুকিয়ে দেবো, বুঝেছো? অবশেষে আমি সবকিছু ঠিক করব। চলো আমাকে নিজের কাজ করতে দাও। হা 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 হা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি এটাকে একটা মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে পারি। জানতাম এটা ঠিক হয়ে যাবে। কাজে ফেরার সময় হয়ে গেছে। চলো যাই। আমি তোমাকে নষ্ট করব। শান্ত হও হটহেড। অনেক হয়েছে, তোমরা শাস্তি পেতে চলেছ। আমি দায়িত্বে আছি। ওকে চেপে ধরো। লিলিকে ডিস্টার্ব করা বন্ধ করো। তোমাকে বের করে দেওয়া হয়েছে। একটু আরাম করো, একটু হাওয়া খাও। ছেড়ে দাও, আমার ভয় লাগছে। পুরনো দল ফিরে এসেছে। চলো সবকিছু ঠিক করি। আমি একজন গায়ক হতে পারি, তার অনুষ্ঠানে গান করতে পারি, আর স্কুল যাওয়ার দরকার নেই। আচু, আমরা এসে গেছি। হাই, তোমরা কারা? আমরা তোমার ইমোশন। এটা খুবই অদ্ভুত। আমরা তোমাকে সাহায্য করব। সেলফ ডিফেন্স দিয়ে শুরু করো। আমি তৈরি। তোমাদের এগুলো দিয়ে লিলিকে আঘাত করতে হবে। ছুঁড়ে মারো। শুধু কাগজগুলো নষ্ট হচ্ছে। তোমার কাজ হলো এগুলোকে আটকানো, ওদেরকে আঘাত করতে দেবে না। আমি চেষ্টা করব। আমি করতে পেরেছি। নিজেকে কিভাবে বাঁচাতে হবে তুমি শিখে গেছো। নিজেকে বাঁচানোর পরে আক্রমণ করো। অনেক হয়েছে। আমি ওকে অঙ্ক করতে সাহায্য করব। আমার কিছু জিনিস লাগবে। পুতুল দিয়ে কাজ হয়ে যাবে। দুই যোগ দুই কত হয়? এটা চারটে পুতুল। আর আমরা যদি আরো দুটো যোগ করি, আমি জানি এটা ছটা পুতুল। ঠিক বলেছ। চলো আমার সাথে হাততালি দাও। এবার আমার পালা। চলো আমি তোমাকে আসল স্টাইল করা শেখাবো। আমি রেডি। এটা পরে দেখো, আমায় ঠাকুমার মতো লাগছে। এবার তোমাকে আরো বেশি স্টাইলিশ করব। এটা দেখো, এটা একদমই বাজে, খুবই বাজে। আরো আরেকটা। ওয়াও, এটা খুব সুন্দর। স্কুলে সবাই অবাক হয়ে যাবে।